হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো তোমরা সবাই ভালো আছো তো? তো বছরের শেষ দিন, প্রথম দিন কেমন কাটছে তোমাদের 2025, সেটা আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। কীরমভাবে কাটালে সেটাও জানিও। আর আমি কীরমভাবে 31st celebration করেছি তোমাদেরকে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো 31st-এর দিন হঠাৎ করে মানে আমাদের ফিস্টি করার কোনো প্রোগ্রাম ছিল না, জানো তো। মানে আগে থেকে কোনো প্ল্যানই ছিল না যে ফিস্টি হবে, এ হবে, কিছু ব্যাপারই ছিল না, কথাবার্তা কিছু হয়নি। তো হঠাৎ করে তোমাদের দাদা এসে আমাকে দুপুরবেলা বললো যে আজকে জানো তো সন্ধেবেলার দিকে ফিস্টি হবে। তো সন্ধেবেলায় ফিস্টি হবে তো শুনে তো আমার ছেলে কী লাফানো, মানে ওদেরই তো আনন্দ, তাই না বলো? আমাদেরও যেমন আনন্দ, তো ওদের একটু বেশিই আনন্দ। আমার ছেলের মনটা একটু খারাপ হয়ে গেছিলো ফিস্টি হবে না শুনে, তো আবার যেই শুনেছে ফিস্টি হবে তো খুব আনন্দ। তো 31st-এ ফিস্টি হবে, তো কার বাড়িতে হবে, কোথায় হবে, এই নিয়ে প্ল্যান হচ্ছিলো। তো তারপর আমাদেরই একটা বন্ধুর বাড়িতে হলো, তাদের বাড়িতে তোমরা হয়তো অনেকেই চেনো, আমাদের ব্লগে অনেকেই আসে ভোলা তাদের বাড়িতে। তো ওদের বাড়িতেই হচ্ছে, আমরা সবাই মিলে দেখো ওখানে চলে গেছি সন্ধেবেলা সেজে গুজে, সব সেজে গুজে নয়, যাই হোক যে যেমন নর্মালভাবে ছিল গেছি। তো গিয়ে ওখানে গিয়ে আনাজ কুটতে বসেছি। ফিস্টির তো এটাই মজা, তাই না? সবাই মিলে একসাথে কাজ করাটাই মজা। তো সবাই মিলে গেছি আনাজ কুটতে। আর এই দেখো ফচকেগুলো একসঙ্গে দাঁড়িয়ে আছে। ওরা তো প্রথমে এক জয়েন্ট হয়েছিল না, কারো বাচ্চা এসছে কারো বাচ্চা আসেনি, সুতরাং ওই জন্য প্রথম প্রথম একটু একা একাই লাগছিলো। তো আমরা যেহেতু সবাই মিলে জয়েন্ট হয়ে গেছে, আমরা খুব হাসাহাসি করছিলাম, সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম। তো ওদেরকে আনাজটা কেটে দিয়ে এলাম। আর আমাদের রাঁধুনি তো আছেই, যে দেখলে সব দোকান ঢালছিল, ও হচ্ছে আমাদের রাঁধুনি, ওর নাম বাবাই। তো তোমরা অনেকেই দেখেছো আমাদের অনেক ফিস্টিতে ও রান্নাই করে। তো ও রান্না করবে, বিরিয়ানি হবে, আমাদের বিরিয়ানি হবে। তো আর জোগাড় কখন এলো জানো, বাজার কখন এলো? তখন প্রায় 8:30 8:45 বাজে দোকান বাজার এলো। তারপর রান্না শুরু হবে, তারপর আনাজ কোটা হবে, এরকম। তো আর যেহেতু 31st, তো 12টা পর্যন্ত জাগতেই হবে, ওই জন্য একটু তাড়াও ছিল না, একটু দেরি করেই হয়েছে, কোনো ব্যাপার ছিল না। পরের দিন স্কুল ছুটি ছিল, তো ওই জন্য তাড়াহুড়ো ছিলই না। তো তারপর আমরা আনাজ টানাজ কুটে দিয়ে গেলাম ওদের ছাদে। ওদের ছাদে কত রকমের গাছ বসিয়েছে, আর কী কী গাছ ছিল সেটা আমাকেও বলে বলে দিচ্ছিলো। আমি ঠিক তো নাম জানি না, ওকে বলছিলাম, জিজ্ঞেস করছিলাম যে আমার যে বন্ধুটা আছে না টুসি, ওকে জিজ্ঞেস করছিলাম কী রে কী এটা কী গাছ ওটা কী গাছ। তো আমি সত্যি কথা অত গাছের নাম জানি না, ওকে এই সমস্ত জিজ্ঞেস করছিলাম। তো ও বলে দিচ্ছিলো যে এই গাছ, আর এই দেখো একটা গাছে ফুলে ফুটেছে, মানে ওই গাছটাতে, তো ভালো লাগছিলো। আর ওপর থেকে দেখছিলাম এই যে আমাদের রাঁধুনি রান্না বসিয়ে দিয়েছে, কড়া কড়া গ্যাস উনুনে বসিয়ে দিয়েছে, আর হেল্পার হচ্ছে ওর বউ। তো এরকমভাবেই হচ্ছে, সবাই সবার পেছনে লাগা হচ্ছিলো, মানে ফিস্টিতে যেরকম হয় আর পাঁচটা বন্ধু জড়ো হলে যেরকম হয়, তো সবাই মিলেই একসঙ্গে আনন্দ খুব মজা করেছি। তো দেখো তারপর রাঁধুনি রান্না বসিয়ে দিয়েছে, আর আমরা একদম চারতলার মানে তিনতলার মাথা থেকে পুরো শহরটাকে দেখছিলাম, কত সুন্দর লাগছে দেখো, কত নিঝুম নিষ্পাপ।
মনে হচ্ছে, তাই না? কিন্তু এর মধ্যেও কত কিছু লুকিয়ে আছে এই শহরটার মধ্যে, তাই না বলো? একদম অন্ধকারের মধ্যে, আর দূর থেকে মানে কি সুন্দর লাগছিলো যে ওপর থেকে, যে কি বলবো তোমাদের, আমি একা থাকতে পারলাম না, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো রাঁধুনি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, বিরিয়ানি আলু সেদ্ধ হচ্ছে, আর এই যে হেল্পার হেল্প করছে, তো কলিও হেল্প করছে। মানে সরি, আলু সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে মাংসের মশলাটা কষা হচ্ছে, টক দই দিচ্ছে। তো একটু অন্যরকমভাবে বিরিয়ানিটা করছিল, আমি না এরকমভাবে বিরিয়ানি করি না, তো আমি ওই জন্য বসে বসে পুরো বিরিয়ানি করাটা দেখলাম। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে এটা কীরকম করে করছো, ওটা কীরকম করে করছো, বারবার ধরে জিজ্ঞেস করছিলাম, করে করে ইয়ে করছিলাম। তো ভালোই বেশ মজা হচ্ছিলো। আর এই যে আমাদের মিঠাই রানী বসে বসে শসা খাচ্ছে, খাবার খেলো না, খাবারের আগেই হজম করছে, এরকম। ওই কন্টিনিউ বসে বসে শসা খাচ্ছে, একটা করে শসা শেষ হচ্ছে, শসা দাও শসা দাও এরকম করছে। আর ওর কথাগুলো শুনতে এত ভালো লাগে যে কী বলবো, ওর পেছনে লাগতেই আমার ভালো লাগে। তো ওদের বাড়িতে গেলে এখন কী সুন্দর বলে জানো তোমরা, যে বসো মিষ্টি জল খাও, আসন দিই বসো, এত মিষ্টিভাবে বলে যে মানে কী বলবো তোমাদের, না শুনলে তোমাদেরকে একদিন শোনাবো কোনো দিনও যদি সুযোগ হয়। তো আমার কি ভালো লাগে ওর কথাগুলোর পেছনে লাগতে। তো যাই হোক, তারপর ওই যে বাচ্চাগুলো দেখো বাজি নিয়ে এসেছে, বাজি কিনে নিয়ে এসেছিলো, আর যার যার ঘরে যাচ্ছিলো ওটা বের করেছে, আর সবাই মিলে এই যে বাজি পোড়াচ্ছে দেখো না। তো ভোলাদা তার সঙ্গে সাথ দিচ্ছিলো, তো এরকম বাজি পোড়াচ্ছে, আর আমার তো ভয় লাগছিলো, সামনে গ্যাস জ্বলছে আর তারপর বাজি পোড়াচ্ছে, এক একটা তুবড়ি টুবড়ি কী বলো তো বাস্ট করে, আমার না খুব ভয় লাগছিলো ওটা নিয়ে। তো তারপর এই 12টা বাজলো, তো সবাই মিলে একসঙ্গে আরম্ভ করলাম বাজি পোড়ানো। তো হ্যাপি নিউ ইয়ার করছিলাম, খুব মজা হয়েছে, খুব মজা। বম ফাটানো হলো, হ্যাপি নিউ ইয়ার করা হলো, বাজি পোড়ানো হলো। তো এত মজা হচ্ছিলো সত্যি কথা, কীভাবে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। 2025টা যে কীভাবে চলে এলো, 24টা অনেক সুখ দুঃখ হাসি কান্না সব রকম মিলিয়েই আমার কেটেছে। তো খুব ভালো যে কেটেছে সেটা তোমাদেরকে বলবো না, খারাপও হয়তো কেটেছে, তার মধ্যেও মানে মানিয়ে নিতে হয়েছে। ভালো খারাপ সব নিয়েই তো জীবন, তাই না বলো? সব কিছু মানিয়ে নিয়েই থাকতে হবে। জানি না 2025টা কীরকম কাটবে, তো আশা করবো যেন ভগবান আমার ভালোই কাটায়। তো মানে মনটা না সত্যি আমার 2025টা যখন এলো, 12টা বাজলো, মনটা যেন একটু খারাপ হয়ে গেল, কেন জানি না। মনটা মানে একটা জিনিস চলে যাচ্ছে কীরকমভাবে, সেই সব অনেক স্মৃতি থাকে যে এই বছরে আমি এই এই করেছি, ওই ওই করেছি। তো 25টা যে কী হবে না হবে সেই একটা ভয় থাকে মনের মধ্যে, যে এই বছরটা কীরকমভাবে আমার কাটবে না কাটবে, তাই না বলো? একটা ভয় থেকেই যায়। তো তোমাদেরও কি এরকম হয়? আমার কিন্তু সত্যি কথা বলতে এরকমই হয়, কেন জানি না যে কীরকম কাটবে। 2024টা তো একরকম কাটলো, 25টা আবার অন্যরকম হয়ে যাবে না তো? মানে ভালোই তো হবে, খুব ভালো নাই হোক, তো মোটামুটি ভালো হলেই হবে আমার, সত্যি কথা। যেমন 24টা কেটেছে সেরকম সব কিছু মানিয়ে নেওয়ার ক্ষমতা ভগবান আমার দিয়েছে, আছে, অসুবিধা হয়তো আমার হবে না।
তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেকটা কথা শেয়ার করে ফেললাম। তারপর দেখো বিরিয়ানির ভাতটা সব হয়ে গেছে, এবার ও ওটা ভাপে বসাবে বলে সাজিয়ে নিচ্ছে ভালো করে। তো দেখো ভালো করে বিরিয়ানি আগে ঘি দিয়ে দিচ্ছে, ভালো করে ঘিটা দিয়ে তারপর ভাত টাতগুলো যেরকমভাবে সাজায় সেরকমভাবেই সাজাবে। তো আমি ওটাই ভালো করে দেখছিলাম কীরমভাবে কী করে না করে। তো সব আমিও এরকমভাবেই করি, কিন্তু ও মাংস টাংসগুলো একটু অন্যরকম স্টাইলে রান্না। তো অনেকজন অনেক রকমভাবেই করে, একটা রান্নার অনেক রকম নিয়ম, যে যেরকমভাবে করবে সেরকমভাবেই নিয়ম তৈরি হয়ে যায়, তাই না বলো? তো আমি ওরকম অন্যভাবে করি, আমি বলে বলে আমি বলছিলাম যে আমি কিন্তু এরকমভাবে করি না, আমি এইভাবে করি। ও তখন বলছে ও এরকমভাবে কমফোর্টেবল ফিল করে। তো যাই হোক, ওরমভাবেই করা হচ্ছিলো, সবাই মিলে খুব মজা হচ্ছিলো। এই যে হেল্পার হেল্প করছে আর ভাতটা একটা একটা করে স্তর করছে, ভালো বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিলো। বেরেস্তাটা বেশ ভালো করে ভেজেছে মচমচে করে, তো দিচ্ছিল। আর এই যে মিঠাই রানির এত খিদে পেয়েছে শুধু ভাতই খেয়ে নিচ্ছে পাশে বসে। আর এই দেখো ওপর থেকে বিরিয়ানিটা দেখেছো, ব্যাপক দেখতে লাগছিল না? সত্যি খুব সুন্দর দেখতে লাগছিলো, মনে হচ্ছিলো যেন দোকানের বিরিয়ানির মতো। খেতেও সত্যি ভালো হয়েছিল, খুব একটা খারাপ খেতে হয়েছিল বলবো না, ফিস্টির রান্না তো সবই ভালো হয়েছে। তো সত্যি খেতে ভালো হয়েছিল, এমনিও না, এমনি ভালোই খেতে হয়েছিল। তো দেখো তারপরে এই যে বাজি পড়ছে চারিদিকে, আমরা সবাই মিলে আনন্দ করছিলাম। 12টা বেজে গেছে, তাও বাচ্চাগুলো জেগে আছে, আর কেউ খেতে চাইছে না। সবাই বলছে দাঁড়াও পরে খাবো পরে খাবো, এই করছে। বাচ্চাগুলোরও খিদে যেন চলে গেছে আনন্দতে, আর সবাই শুধু বাজি ফাটাচ্ছে বাচ্চাগুলো। আর ঘুমও চোখে নেই, দুপুরবেলা একটুও ঘুমালো না। আমি জানি হয়তো বা আমাদের বাবু ঘুমিয়ে পড়বে, কিন্তু না, ঘুমালোই না। সেই 12টা কটা পর্যন্ত জাগলো জানো? আমরা ঘরে এলাম মনে হয় প্রায় 1:30 2টো বেজে গেছে, তো ওই পর্যন্ত জেগেই ছিল। সেই ঘরে এসে তবে ঘুমালো। আমার তো শুধু ভয় লাগছিলো না ঘুমিয়ে পড়ে। ওকে বারবার বলছিলাম তুই খেয়ে নে খেয়ে নে, খেয়ে দিয়ে বস, কারণ ঘুমিয়ে পড়লে না ওকে আর খাওয়ানো যায় না। ওই জন্য ওকে বলছিলাম যে খেয়ে নে খেয়ে নে, তুই খেয়ে দে বস। না আমি খাবোই না খাবোই না এরকম বলে যাচ্ছে। সবাই একসঙ্গে বসে খাবো। তো ফিস্টিতে অবশ্য সবাই একসঙ্গে বসে না খেলে মজাও লাগে না, তাই না বলো? তো মনটা কীরকম মানে একা একা খেতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু সিচুয়েশানে এমনই পরিস্থিতি এসে যায় যে একা একাই খেতে হয়। আর এই বাজিগুলো দেখো কী ভালো লাগছিলো, আকাশগুলো যেন ঝলমল করে সেজে উঠছিলো হ্যাপি নিউ ইয়ারে, তো খুব ভালো লাগছিলো। আর যে কী বলবো, এই যে সেল ফাটাচ্ছিলো, তারপর ভোলাদা একটা সেল ফাটালো। তো ওই সেলটা আমার কী ভয় লাগছিলো, আগের বছরে কী হয়েছিলো বলো তো, এরকম একটা সেল ফাটানো হয়েছিল, সেই সেলটা না বাস্ট করে এসে আর আমাদের কয়েকটা বাচ্চা দাঁড়িয়েছিল, তার পায়ের ভেতর ঢুকে গেছিলো। তো খুব মানে গরম ছ্যাঁকা লেগে গেছিলো, খুব কান্নাকাটি করেছিলো। আর এবছর আমার খুব ভয় লাগছিলো, তো আমি ওই জন্য সবাইকে সাবধান করছিলাম যে সরে আয় তোরা সরে আয়, এরম করছিলাম। তো ভয় একটা তো লাগেই, তাই না বলো? তো তারপরে দেখো না একটার পর একটা মানে বম ফাটাচ্ছে, বাজি পোড়াচ্ছে, এই করছে। তো সবাই মিলে সত্যি খুব ভালো কাটলো 31st-টা, খুব ভালো কাটলো, মানে খুব ভালোভাবে 2025-কে তো welcome করলাম। তো জানি না কী হবে, তো তোমাদের কীরকমভাবে কাটলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো আর 2024-ও কীরকম কেটেছে, ভালো হোক, কার ভালো কেটেছে কি মন্দ কেটেছে সেটাও আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তা 2025-এ তোমার আশা করি সবার নতুন বছর যেন খুব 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 ভালো কাটে, আমি এটাই সব ভগবানের কাছে প্রার্থনা করব। সত্যিই তাই, আমি একদম মন থেকে এই কথাটা কিন্তু বলছি, যাতে সবার ভালো কাটে, কারো না একটু মনে কষ্ট হয়। যাই হোক, অবশ্য কষ্ট হবে হয়তো, একদম সুখে কাটবে না, সবার কথাই বলছি, কিন্তু তাতে তোমরা সব কিছু কাটিয়ে উঠতে পারো হাসি মুখে, তাই না বলো? তারপর দেখো 12টা, প্রায় 12:30 একটা বেজে গেছে, বাচ্চাগুলোকে খেতে দেওয়া হলো, তারপর আমরা খেতে বসবো। তো ওদেরকে আগে খেতে দেওয়া হলো, খিদেও পেয়েছে সবাই, মানে আনন্দ হচ্ছে, এদিকে পেটে তো ছুঁচো টন মারছে, তাই না বলো? তো যাই হোক, খেতে দেওয়া হয়ে খেতে দিচ্ছে তোমাদের দাদাই, দেখো খেতে দিচ্ছে আস্তে আস্তে করে বাচ্চাগুলোকে সবাইকে, আর আমরা ওইদিকে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরাও বসে পড়লাম জানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন বছর অবশ্যই সবাই ভালো করে কাটবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমার পাশে থেকো। টাটা।